নমস্কার বন্ধুগণ, দেখুন আমি ছাদে চলে আসলাম। দেখুন আমার এটা একটা বল সুন্দরী কুলের গাছ। দেখুন কি হারে ফুল চলে এসেছে, প্রত্যেকটা ডালে দেখুন কি হারে ফুল চলে এসেছে। তার মধ্যে কিছু কিছু ফুল থেকে অলরেডি গুটি সেট হয়ে গেছে। এগুলো উপরে আমি দেখাতে পারছি না আপনাদেরকে, কিন্তু এখানে দেখুন কি হারে ফুল এসেছে। দেখুন সবগুলো যদি টিকে যায় তাহলে গাছকে ধরে রাখা যাবে না। এইভাবে এদিকে তাকান, দেখুন কিভাবে ধরে আছে। এই দেখুন গাছটা আমি মানে সম্ভবত রিপোর্টিং করতে পারিনি, গাছটা অনেক বড় হয়ে গেছে। পাশে দেখুন আরেকটা আছে, এটা হলো গিয়ে আপেল কুল। এই দেখুন, এটাই দেখুন রিপোর্টিং না করার কারণ দেখুন কি হারে গাছটা বড় হয়ে গেছে। আর ফুল তো বলাই যাচ্ছে না, ও পর্যাপ্ত ফুল এসেছে, ও পর্যাপ্ত। দেখুন কি হারে ফুল, কি হারে ফুল এসেছে। উপরে যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল। দেখুন, দেখুন কি হারে ফুল, প্রত্যেকটা ডালে ডালে, প্রত্যেকটা ডালে ডালে ফুল। এদিকে আরেকটা দেখুন আপেল কুলের গাছ, এই দেখুন প্রত্যেকটা, কোনো গাছটাই আমি মানে রিপোর্টিং সময়মতো রিপোর্টিং করতে পারিনি। তার দরুন দেখুন, ওই দেখুন অনেকগুলা গুটি অলরেডি সেট হয়ে গেছে, গুটি সেট হয়ে গেছে। এখনো আসছে, কিন্তু এখনো নতুন নতুন কুল আসছে। কিন্তু একটা জিনিস আপনারা করবেন, এই কুল গাছের গোড়াটা কিন্তু কখনো শুকোতে দেবেন না। একদম যদি মাটিগুলো শুকো যায় তাহলে দেখবেন ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাবে, গুটি যেগুলো সেট হয়েছে এগুলো দেখবেন হলুদ হয়ে হয়ে ঝরে যাবে। তাই সবসময় দিনে পারলে দুবার, এখন যে প্রচন্ড রোদ, হুম, দুবার জল দিতে হবে। সকালে একবার দেবেন, আমি তো অলরেডি দিয়ে দিয়েছি, সকালে একবার আর বিকালে একবার দেবেন। আর পরিচর্যা দেখুন, আমি তো অ্যাকচুয়ালি জাস্ট খালি এখন তার কোনো পোকার ওষুধ কিছু দেবো না। এই দেখুন গুটি কীভাবে সেট হয়ে আছে। পোকার ওষুধ তো এখন আর দেওয়া যাবে না, কারণ ফুল অলরেডি চলে এসছে, ফুল অলরেডি চলে এসছে, গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে, তাই পোকার ওষুধ দিতে পারবো না। শুধু ফাঙ্গিসাইড, শুধু ফাঙ্গিসাইড দেবো। আমি সাপ ছাড়া অন্য কিছু ইউজ করি না, তাই আপনাদেরকে বলবো সাপ দেওয়ার জন্য। গুটি সেট হওয়ার পর কিন্তু খাবার দেবেন, এখন আর খাবার দেবেন না গাছে। আমি গুটি মানে ফুল ধরার আগে কিন্তু প্রত্যেকটা গাছে মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিয়েছি অর্গানিক প্রসেসে, প্রত্যেকটা গাছে মানে আধা কেজি করে মিক্সড ফার্টিলাইজার দিয়েছি। আর এখন গুটি সেট হওয়ার পরে আর আপনার আরেকবার দেবো, এখন আর দেবো না, এখন শুধু ফাঙ্গিসাইড স্প্রে করবো। আর গুটি সেট হওয়ার পরে কিন্তু আমরা অন্য আমরা যেমন এই অনুখাদ্য অনুখাদ্য দেবো, এটা গুটি সেট হওয়ার পরে। এখনো পুরো মাত্রা সবগুলো গুটি সেট হয়নি, এই যেগুলো সেট হয়েছে তো হয়েছে, আরো অনেক আছে, এখনো ফুল আসছে কিন্তু। তো কেমন লাগলো আমার এই গাছগুলো? এখানে অলরেডি চারটা গাছ আছে, তার মধ্যে আছে আপনার পাঁচ, সরি চারটা আছে, দুটা আছে আপেল কুল, তিনটা আছে আপেল কুল, একটা আছে বল সুন্দরী। এছাড়া আমার আরো এগুলো ফুলের গাছ আছে। আমার নিচে একটা ছাদ বাগান আছে, সরি ছাদ বাগান না, নিচে একটা বাগান আছে মাটিতে, ওখানে আরো পাঁচ ছটা এই ফুল গাছ আছে। তো ভিডিওটা আপনার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর যা যা বললাম পরবর্তীতে এই কুল গাছের সম্বন্ধে আর যা কিছু আপডেট আমি দেবো, তার জন্য আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন কীভাবে কি লাগ কীভাবে লাগলো আপনার এই আমার এই ছাদ বাগানটা আর এই আমার ইয়েটা কুল গাছগুলো। ধন্যবাদ।